হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আমাদের আমরা যারা ছাদ বাগান করি, ছাদ বাগানের জন্য যে কম্পোস্ট দরকার হয় সেটা আমরা আজকে তৈরি করা দেখাবো, যেটা কিন্তু আমাদের ফেলে দেওয়া জিনিস, যেগুলো ফ্রি জিনিস দিয়ে কিন্তু আমরা বাগানের জন্য অতি প্রয়োজনীয় যেটা জিনিস, নিত্য প্রয়োজনীয় যে বাগানে লাগে, গাছের প্রিয় খাবার, সেটা কিন্তু আমরা তৈরি করে নিতে পারি একদম অর্গানিকভাবে। আর এই এই জিনিসগুলো দিয়ে যে খাবারটা তৈরি করব সেগুলো কিন্তু গাছের কোনো ক্ষতি করবে না, আর গাছের কিন্তু খুব ভালো গ্রোথ গ্রোথে সাহায্য করে। এগুলো হচ্ছে সমস্তই কিচেন থেকে পাওয়া। দেখুন, এগুলো হচ্ছে মাছের যেসব মাছ মানে নষ্ট হয়ে যায় সেই সব মাছ, আর আছে এগুলো সবজির খোসা, এগুলো দিয়ে কিন্তু আমি এই বালতিতে ভরে রাখবো। আর একদমই সহজভাবে নিচের দিকে একটু মাটি দিয়ে দিয়েছি, হালকা একটু মাটি দিয়েছি যাতে এখান থেকে যে রসগুলো বেরোয় সেটা মাটিতে অ্যাবজর্ব করে নেয়। তারপর এইভাবে এগুলোতে ভরে নিলাম। সম্পূর্ণ সবজির খোসা খোসা আছে, বাগানের পাতা আছে। তারপরে দেখুন, এটা কিছুদিন পরে, পনেরো দিন পরে এরকম একটু যখন নিচু হয়ে যাবে তখন ওপর থেকে আর একটা লেয়ার মাটি দিয়ে দেবো। এরপরে কিন্তু এর ওপরে আর কোনো রকম কিছু আমি দেবো না, মানে কাঁচা জিনিস আর দেবো না কিছু। এক একদিন এক এক লেয়ার করে দিতে দিতে কিন্তু বালতিটা আমি ভরে ফেলেছি। এবার এবার ওপরে মাটি দিয়ে দিয়ে এবার চাপা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে কিন্তু তিন চার মাস পরেই কিন্তু তিন থেকে চার মাস পরে যদি আপনার গরমের দিন হয় খুব তাড়াতাড়ি হয়, শীতের দিন একটু কম্পোস্টটা দেরি হয় হতে। দেখুন সেটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে কিভাবে গাছে ব্যবহার করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন আমি সম্পূর্ণ আপনাদের সঙ্গে নেড়েচেড়ে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এবার এটাকে আমি বালতি থেকে বের করব। আর এটা যেভাবে দেখালাম এটা এইভাবে কিন্তু আমি লিকুইড কম্পোস্টটা বের করব না, যে কারণে আমি নিচে একটু মাটি দিয়ে দিয়েছিলাম যাতে লিকুইডটা মাটিতে অ্যাবজর্ব করে নেয়। এবার হচ্ছে এবার এটা মাটিতে ঢেলে রোদ্দুরে শুকিয়ে নেব। আর যে খাবারটা তৈরি হবে এটা একদম গাছের জন্য অমৃত খাবার, এর কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই, আর গাছের সুন্দর গ্রোথ হবে। আর এর মধ্যে যদি আপনি কোনো রকম সবজি লাগান তাহলে আপনার কোনো কিছু কিন্তু এতে দিতে হবে না, এর মধ্যেই শুধু বসিয়ে দিতে পারেন। আর এক দেখুন একদম মাটির মতো তৈরি হয়ে গেছে। আর যেটুকু ডিকম্পোস্ট হয়নি সেগুলো একটু সরিয়ে দেব। এইভাবে এগুলোকে, এগুলো দেখুন সেই গাছের গোড়া যেগুলো, সেগুলো এখন সম্পূর্ণ ডিকম্পোস্ট হয়নি, এগুলো আবার ফের আবার যখন দেব তখন তার মধ্যে দিয়ে দেবো, যে বালতিতে আবার কম্পোস্ট করতে দেবো। এইভাবে ছড়িয়ে রেখে দেবো দু তিন দিন, ছায়া জায়গায় ছড়াবো।
এবার দেখুন তিন দিন পরে সেগুলো দেখুন পুরো শুকিয়ে গেছে। এবার এটাকে চেলে আমি কম্পোস্ট আলাদা করে নেব, আর যেগুলো ডিকম্পোস্ট হয়নি সেগুলোকে আবার ডিকম্পোস্ট হওয়ার জন্য বালতিতে দিয়ে দেবো। আর না হলে এই যেগুলো ডিকম্পোস্ট হয়নি সেগুলো যখন আপনি টবে মাটি মাটি দেবেন তার নিচের দিকে দিয়ে দিলে কিন্তু এগুলো আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে যাবে আর গাছ এগুলো খাবারে পরিণত হয়ে যাবে। এইভাবেই কিন্তু আপনি আপনার বাগানে সম্পূর্ণ ফ্রিতে কম্পোস্ট তৈরি করে নিয়ে আপনি গাছে ব্যবহার করতে পারেন। আর যদি আপনি এখান থেকে লিকুইড বার করতে চান তাহলে আলাদাভাবে দিতে হয়, তাহলে লিকুইডটা বের করে নিয়ে আপনি ছিবড়াটাকে আলাদাভাবে দেবেন, তাহলে আপনার লিকুইডটা পাওয়া হয়ে যাবে। এইভাবে সম্পূর্ণটাকে চেলে নেব, চেলে নিয়ে এই বাড়তি জিনিসটা আমি আবার কম্পোস্ট বিনে দিয়ে দেবো। এইভাবে কিন্তু অতি সহজেই কোনো রকম কিছু কিন্তু আমি দিইনি এর মধ্যে যে ডিকম্পোস্ট করার জন্য, শুধুমাত্র মাটি দিয়ে দিয়েছি, ওতেই সারগুলো ডিকম্পোস্ট হয়ে গেছে, সব কাঁচা জিনিসগুলো, আর গাছের খাবার তৈরি হয়ে গেছে। আর ফ্রিতে দেখুন আমার কতখানি খাবার তৈরি হয়ে গেল। প্রত্যেকটা গাছের গোড়ায় এর এক মুঠো করে খাবার দিয়ে দিলে কিন্তু গাছের সুন্দর গ্রোথ হবে। আর ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে কিন্তু আপনি আপনার বাগানের জন্য কম্পোস্ট তৈরি করে নিতে পারেন। আর এইটা যে থাকলো এটা কিন্তু পরে আপনি গাছে ব্যবহার করে নিতে পারেন।